Fitting free, colour free, আর পরিবহন চার্জ Fifty percent free.
Fitting free, colour free, পরিবহন charge fifty percent free. জি, অফারের উপর অফার, ধামাকা অফার।
মানে অফারের উপরে অফার, ধামাকা অফার, মাত্র এক হাজার টাকায়।
জি, এটা থ্রি মিলি প্লেট।
কত মিলি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে শাওন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো বাড়ির যাবতীয় মালামাল করে থাকেন।
জি, বাড়ির লোহার গেট, জানালা, সিঁড়ির রেলিং, এস এস এর সমস্ত কাজ করে থাকি।
এই যে সামনে একটা গেট দেখতেছিলাম, এটা তো বড় সাইজের, কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা আছে তেরো ফিট বাই নয় ফিট।
তেরো ফিট বাই নয় ফিট।
জি, এটা five milli plate।
কত milli plate? Five milli laser cutting. কালারটাও তো চমৎকার লাগতেছে, মানে যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
বাড়ির সৌন্দর্য আপনার গেটের উপরে নির্ভর করে, গেটের উপরে নির্ভর করে ফিফটি পার্সেন্ট
সৌন্দর্যটা গেটের উপরে সাধারণত নির্ভর করে, আর এরকম একটা গেট থাকা মানে যে সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাওয়া। বাড়ির সামনে দিয়ে যে হাইটে যাবে তাকাই থাকবে।
তাকায় থাকবে।
পাশেই আর একটা গেট দেখতেছিলাম আমরা, রাজকীয় রাউন্ড।
জি, এটা রাজকীয় রাউন্ড গেট।
কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা আছে সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট। এই গেটটার দুই পাশে দুটো রাউন্ড দিয়া, মাঝে এসএস, চারপাশে ঢালাই নকশা।
জি, মাঝে এস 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 এস। জি, চারপাশে ঢালাই নকশা, ঢালাইতে জং আসে না।
ঢালাই তো কখনো জং আসে না। নিতে চাইলে খরচ কেমন?
এটা স্কোয়ার ফিট এগারোশো টাকা করে per square Feet.
এগারোশো টাকা per square feet. আর এই পাশে যেটা আমরা বড় দেখতেছিলাম, এটা তো laser cutting, জাহাজের প্লেট।
জাহাজের প্লেট দিয়া। জি,
মানে জাহাজ যে যে নোনা পানিতে চলে, আবার রোদ বৃষ্টিতে ভেজে কিছুই হয় না, সেই প্লেট দিয়ে এটা করা।
কিছু হয় না, যোগের পর যোগ জাহাজ লোনা পানিতে থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
মানে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই তো। অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়ির সামনে গেট থাকবে এমন গেট চোর ডাকাতের বাপও যাতে পিটায় ভাঙতে না পারে,
এটার ভিতরে যদি আপনি কেউ গুলি করে, গুলি রিটার্ন আসবে, এত মোটা প্লেট রিটার্ন আসবে।
মানে গুলি করলেও গুলি রিটার্ন আসবে। আমরা আছি মা বাবার দোয়া মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শাওন,
বুঝার ক্ষমতা নেই যে এখানে একটা পকেট পাল্লা আছে।
মানে ফিনিশিংটা এমন ভাবে করা হয়েছে যে কেউ বুঝতে পারবে না যে কোন পাশে আসলে পকেট পাল্লা।
জি
যদি না জানা থাকে আইসা ধাক্কা খাবে যে ভাই আমি কোন দিক দিয়ে ঢুকবো।
জি অবশ্যই। এই যে এটা হচ্ছে পকেট পাল্লা।
আচ্ছা, এই এটা হচ্ছে পকেট পাল্লা, এই পাশে হচ্ছে পকেট পাল্লা, আর এই পাশে হচ্ছে ডিজাইনটা, মাঝে হচ্ছে বল ডিজাইন এবং মাঝে হচ্ছে পাতা দিয়ে একটা কালার করা হয়েছে গোল্ডেন কালার।
জি জি, এই সাইডে ডিজাইন, পাতা ডিজাইন, এটা এটার নাম পাতা ডিজাইন। জি
আচ্ছা, এই কালার গুলো থাকবে তো
জি, কালারগুলো আমরা গোল্ডেনের বার্জারের অরিজিনাল সিং রং করে গোল্ডেন, টেকসই।
টেকসই? এগুলো ওয়ারেন্টি কতদিন?
আপনার দশ বছরে কিছু হবে না, রঙের কিছু হবে না।
রঙের দশ বছরে কিছু হবে না, ওয়ারেন্টি দেওয়া হয়।
না, কি ওয়ারেন্টি?
আচ্ছা, সর্বনিম্ন laser cutting যদি নিতে চায় সেক্ষেত্রে কিরকম খরচ পড়বে?
সর্বনিম্ন এক হাজার টাকা।
সর্বনিম্ন এক হাজার টাকা। এই যে এই পাশে কয় ফিট বা কয় ফিট এটা?
জি, থ্রি মিলি প্লেট দিয়ে স্কোয়ার ফিট। জি, এটা আছে সাত ফিট বাই সাত ফিট।
এক হাজার টাকায় laser cutting.
জি, ধামাকা অফার, মা বাবার দোয়া মেটালে।
ধামাকা অফারে মা বাবার দোয়া মেটালে সাত ফিট বাই সাত ফিট বাই সাত ফিট হ্যান্ডেলটা দেওয়া হয়েছে এস এস এর প্রিয় ভিউয়ার্স।
জি, সাত ফিট বাই সাত ফিট আছে এটা,
আর কালারটা গোল্ডেন, মানে হচ্ছে যে যুগের পর যুগ বাড়ির সামনে গেট দাঁড়াই থাকবে, রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, কিছুই হবে না।
কিছুই হবে না, না জং আসবে না, না।
এগুলো জং টং ধরবে না তো? জং আসার কোনো সম্ভাবনা নাই। মাত্র এক হাজার টাকায়।
জি, এটা three milli plate, মাত্র মাত্র এক হাজার টাকা,
কত milli? Three milli plate per square feet এক হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স, কেউ আবার মনে করবেন না এই গেটটার দাম এক হাজার টাকা। এক হাজার টাকা এখন দরজাও পাওয়া যায় না, চেয়ার একটা কিনতে গেলেও হয় না। অনেকে বলে থাকবে ভাই এক হাজার টাকার গেটটা দেন। আমরা বলে দেই প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট এক হাজার টাকা, laser cutting থ্রি মিলি।
এক হাজার টাকা।
আর এই পাশে একটা বক্স দরজা দেখতেছিলাম,
এটা বক্স যে এখানে আমরা চোদ্দ কেজি চৌকাট ইউজ করছি।
চোদ্দ গেজের চৌকাট, আর তার মানে তো হেভি,
জি, এবং কি পিছনে ডিজাইন সিটটা ইউজ করছি, এটা হচ্ছে আপনার বাইশ গেজের।
বাইশ গেজের।
জি, পিছনে আমরা বিশ গেজের সিট ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা এগারো হাজার টাকা রাখা যাবে।
কত দাম পড়বে? কত? এগারো হাজার টাকা পিস।
জি জি, এক পিস।
আচ্ছা, এক পিস এগারো হাজার টাকা।
জি, কালার সম্পূর্ণ ফ্রি।
কালার টালার
আপনি এখান থেকে আমরা কুরিয়ানে করে পাঠিয়ে দেবো, কুরিয়ান চার্জ ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দেবো, এমনকি ফিফটি পার্সেন্ট আপনি আপনি দেবেন।
মানে ডেলিভারি চার্জের হচ্ছে যে ফিফটি পার্সেন্ট মা বাবা দোয়া মেটাল দিয়ে দেবে, আর কালার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি কালার।
জি, কালার সম্পূর্ণ ফ্রি।
প্রিয় ভিউয়ার্স নিতে পারেন যে যারা বাড়ির কাজ ধরছেন বা বাড়ির কাজ ধরবেন, অনেকেই থাকে দেশের বাইরে আছে, সরাসরি এসে দেখা সম্ভব না, তারাও হচ্ছে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনার পাশে যে বড় সাইজের যে গেটটা দেখতেছিলাম, এটা হলো ফাইভ মিলি প্লেট।
জি, এটা স্কোয়ার ফিট আমরা বারোশো টাকা রাখবো।
এগুলো নিলে কিরকম খরচ আসবে? বারোশো টাকা।
জি, five মিলি দিয়ে বারোশো টাকা, ধামাকা অফার।
Laser cutting, five milli laser cutting, জাহাজের প্লেট।
জি, জাহাজের প্লেট দিয়ে এটা, না না দাম বাড়বে না, যে কথা সেই কাজ।
পরে আবার দাম বাইরে টাইরে যাবে না তো? মানে যে কথা সেই কাজ। মাত্র বারোশো টাকা per square feet, laser cutting দিয়ে ফাইভ মিলি প্লেট।
মাত্র বারোশো টাকা per square feet, laser cutting দিয়ে। জি, ফাইভ মিলি প্লেট।
আচ্ছা, অনেকেই হচ্ছে চায় যে এরকম খোলা থাকবে, পিছন সামনের থেকে পিছে দেখা যাবে, আমি বাড়ির বারান্দায় বসে দেখবো যে আমার বাড়িতে কে আসছে আর কে যাচ্ছে। আবার কেউ কেউ চায় যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকতে চায়, আমি সিট দিয়ে নেবো যাতে বাইরের থেকে বাড়ির ভিতরে দেখতে না পারে। সিট সিট দিলে কেমন খরচ পড়বে?
জি, তারা শীত নিলে আপনার স্কোয়ার ফিটে একশো টাকা করে বাড়বে,
বারোশো টাকা। যদি কেউ সিট দিয়ে নেয় সেক্ষেত্রে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট, একদম পাক্কা কথা।
তাহলে তেরোশো টাকা হবে স্কোয়ার ফিট। জি জি, পাকা কথা, এস এস এর শিট হবে one point two M M এ।
ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবে।
জি, ছোট বড় যে কোনো সাইজ।
আচ্ছা, এর পাশাপাশি গ্রিল গেট মানে বাড়ির যাবতীয় কাজই তো করতে পারে।
জি জি, এস এস এর সিঁড়ি রেলিং, এই যে আমাদের এস এস এর মাল দেখেন, এখানে আপনার তিনটা ডিস্ট্রিক্টে আমরা কাজ চলবো।
আর তিনটা ডিস্ট্রিক্টে এখন কাজ চলতেছে।
জি
আচ্ছা, শুভকামনা রইল বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় কাজ হোক, সামনে ভালো মানের কাজ দিলে অবশ্যই আসবে, কাজ আসবে অবশ্যই। মানুষ হচ্ছে ভালো দেখলে অবশ্যই সেখানে কাজের অর্ডার দেয়। এই মা বাবার দোয়া মেটাল, এটা তো ঢাকায় কামরাঙ্গীরচর।
জি, এটা ঢাকায় কামরাঙ্গীরচর থানার পাশে।
আচ্ছা, এই গেটগুলা যদি কেউ হচ্ছে জেলা শহরে নিতে চায়, অনেকেই হচ্ছে যে বলবে যে ভাই আমার বাড়ি খুলনা বা রাজশাহী, দিনাজপুর বা হচ্ছে খাগড়াছড়ি, আমি এত বড় একটা গেট এগুলা নেবই বা কিভাবে আর বাড়িতে লাগাবোই বা কিভাবে?
জি জি, এটা আমরা ডেলিভারি আমরা আমরা নিয়ে যেয়ে ওখানে যেয়ে ফিটিং করে দিয়ে আসবো,
মানে কি মা বাবার দোয়া মেটাল যে ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং এর জন্য আবার চার্জ কত?
যে ফিটিং করে দিয়ে আসবে। ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার রং খরচ এখানে সম্পূর্ণ ফ্রি, এবং কি আপনি শুধু পরিবহন খরচ এখান থেকে যে আমরা গাড়িতে করে আপনার বাড়ি পর্যন্ত মালটা নিয়ে যেয়ে ফিটিং করে দিয়ে আসবো, ওই গাড়ি ভাড়া ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব।
মানে কি fitting free, colour free, আর পরিবহন চার্জ fifty percent free, মানে অফারের উপরে অফার, ধামাকা অফার।
Fitting free, colour free, পরিবহন charge fifty percent free. জি, অফারের উপর অফার, ধামাকা অফার।
প্রিয় ভিউয়ার্স, অনেকেই ভাবেন যে যে আসলে এই অল্প বয়সে একটা ছেলে মা বাবার দোয়া মেটালে কথা বলে, আর আসলে এর কথায় কি বিশ্বাস করা যায় কিনা। আসলে আমরা একটা গেট নিব, একটা বাড়ির গেট। আসলে এই প্রতিষ্ঠানটা হচ্ছে শফিক ভাইয়ের। শফিক ভাইয়ের অবশ্য অনেকেই হচ্ছে যে চিনবেন, অনেকেই হচ্ছে যে আগেও দেখছেন, অনেকে ওনার কাছ থেকে হয়তো কাজও করাইছেন। এই হচ্ছে শফিক ভাই। কেমন আছেন শফিক ভাই? আর শফিক ভাইয়ের প্রতিষ্ঠান, আর শফিক ভাইয়ের ছেলে হচ্ছে যে শাওন।
জি
ভিডিওটা শাওন করে, আর কাজ করে হচ্ছে শফিক ভাই। শফিক ভাইয়ের অভিজ্ঞতা তো অনেক পুরানো,
জি, ওনার অভিজ্ঞতা আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
জি,
আচ্ছা, এখানে এই যে যে বড় গেটটা হয়েছে, এই গেটটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার বসুন্ধরা আবাসিক এলাকায়।
বসুন্ধরা আবাসিক এলাকা, মানে ঢাকায়, ঢাকায় যাচ্ছে, বসুন্ধরা আবাসিক এলাকায় যাচ্ছে।
জি, ঢাকায় আবাসিক এলাকায়। জি,
আচ্ছা, আর এই যে এই পাশে যেটা দেখতেছিলাম,
এটা যাবে আপনার গাজীপুরে। এই এই গেটের সাথে ওনার আরো দুইটি গেট আছে, এই যে একটি ফ্রেম করা হয়েছে এখানে, আরেকটি গেট আছে। এবং জি
এর সাথেও আর একটা গেট আছে, গাজীপুরে যাচ্ছে।
জি
আচ্ছা, আর এই পাশে রাজকীয় যে রাউন্ড ডিজাইনের গেটটা,
জি, এটা যাচ্ছে আপনার যশোর।
এটা যশোরে যাচ্ছে।
জি, এটা প্রবাসী ভাই অর্ডার দিছে।
আচ্ছা, যাক, এই গেট প্রবাসী ভাইদের অর্ডার আর কি কাতার থেকে।
জি, কাতার থেকে অর্ডার দিছে এটা। জি
আচ্ছা, যাক, যার বাড়িতে যাচ্ছে সেভাবে সুন্দরভাবে দাঁড়ায় থাকুক।
জি,
শুভকামনা রইল আপনাদের প্রতি, এবং যাদের বাড়িতে এই গেটগুলা যাচ্ছে তাদের বাড়িতেও সুন্দরভাবে যুগের পর যুগ দাঁড়ায় থাকুক। আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ সরাসরি আসতে চায়, এখানে এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেরিবান্ধের সাথে।
অনেকেই হচ্ছে যে আসতে পারবে না, দেশের বাইরে থাকে, তারা হচ্ছে যে ফোনে যোগাযোগ করতে পারবে তো?
জি, হোয়াটসঅ্যাপ আছে। জি, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফোন নাম্বারটা?
নাম্বারটা zero one eight nine three nine two triple three nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।